তো হ্যালো গাইস, চলে এসেছি এবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো এই ভিডিওর মধ্যে। পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে একটা আপডেট নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে কথা বলবো। বেসিক্যালি একটা বিদেশি নিয়ে কিন্তু আমি ফার্স্ট আপডেটটা বলে দেবো। তো বিদেশিটার নাম হচ্ছে মোহাম্মদ এই মৌরাবিট। তো মোহাম্মদ এই মৌরাবিট এই প্লেয়ারটা কিন্তু মরক্কান একটা প্লেয়ার, 26 বছর বয়সী, দুর্দান্ত স্ট্যাঙ্গিং লাইনের প্লেয়ার। এই প্লেয়ারটা কিন্তু মরক্কান একটা ক্লাবের সঙ্গে যুক্ত আছে এবং ক্লাবের হয়ে কিন্তু দুর্দান্ত গোলও করছে, ইতিমধ্যে ভালো পারফরমেন্স করছে। তো খবর সূত্রে জানা যাচ্ছে এই প্লেয়ারটাকে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু কনফার্ম করতে চলেছে। মানে এই প্লেয়ারটার সঙ্গে কথাবার্তা উচ্চ পর্যায়ে চলে গেছে তাদের এবং দুর্দান্তভাবে একটা সাইনিং আসতে চলেছে। তো এর আগে তোমরা নিশ্চয়ই জানো আলাদিন আইজারে এই ধরনের প্লেয়ার ছিল, ঠিক সেম ধরনের প্লেয়ার মোহাম্মদ এই মৌরাবিট। তো এই ধরনের প্লেয়ার কিন্তু পছন্দ করছে প্রচুর পরিমাণে নর্থ ইস্ট ইউনাইটেড। তো দেখা যাক নর্থ ইস্ট ইউনাইটেড এই মোহাম্মদ মৌরাবিটকে কনফার্ম করতে পারে কিনা নর্থ ইস্ট ইউনাইটেড শিবিরে। তো যাই হোক, নর্থ ইস্ট ইউনাইটেডে যদি আসে তোমরা নর্থ ইস্টের জার্সি গায়ে খেলতে অবশ্যই দেখতে পাবে এবং কনফার্ম welcome জানালে কিন্তু তোমাদের ফার্স্ট ফার্স্ট আপডেট আমি দিয়ে দেবো। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট মোহনবাগান শিবিরের কোচ জোসে মলিনাকে নিয়ে। তো মোহনবাগান শিবিরের কোচ জোসে মলিনা কিন্তু একটা বিশাল বড় বার্তা বলতে চলে, বার্তাই দিল বললে চলে। তো মানে জোসে মলিনা কিন্তু বড় মিটিংটা কিন্তু সে অবশেষে ডাকলো। তো বেসিক্যালি ডেটটা কবে দিয়েছে কিন্তু জানা যায়নি, মানে কোন কোন প্লেয়ার দলে নেওয়া হবে না হবে সেই মিটিংটা কিন্তু যাচাই করে দেখার কথা কওয়ার জন্য কিন্তু মিটিং ডাকলো। এবং জোসে মলিনা আবারও সেই মোহনবাগান তাঁবুতে আসবে, মানে কলকাতায় আসবে, এসে মিটিংটা সেরে নেবে ডুরান্ড কাপের আগেই, কারণ ডুরান্ড কাপের আগেই কিন্তু দল গুছিয়ে নিতে হবে কে কে দলে আসছে না আসছে, কারণ আইএসএল এর জন্য কিন্তু আগে থেকেই কিন্তু সব কিছু ঠিকঠাক করে রাখতে হবে। তো সেক্ষেত্রে কাকে দলে নিলে ভালো হয় না হয় সে সমস্ত লিস্ট এবং মিটিং করতে জোসে মলিনা বার্তা দিতে কিন্তু চলে আসবে কলকাতায়, এমনটাই কিন্তু কথা আছে। এবং ফিক্সিং ডেট কোনটা হতে চলেছে সেটা কিন্তু এখনো পর্যন্ত বলেনি। ফিক্সিং ডেট জানতে পারলে কিন্তু মলিনা কবে আসছে এই মিটিং করতে, তাহলে কনফার্ম আপডেট তোমাদের জানিয়ে দেবো। তো দেখা যাক মলিনা বার্তাতে কি কি বলে এবং কি কি প্লেয়ার মোহনবাগান তাদের দলে নিয়ে আসতে পারে। চলো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি। তো মোহাম্মদ Mehatab সিংকে নিয়ে। তো মুম্বাই সিটি এফসি প্লেয়ার Mehatab সিংকে নিয়ে যে আপডেটটা দেবো, Mehatab সিং কিন্তু মুম্বাই সিটি এফসি হয়ে যে খেলছে, মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু মুম্বাই সিটি এফসিতে মানে Mehatab সিংকে আর মনে হয় রাখতে দেবে না, এমনটাই কিন্তু তারা করছে। মানে ব্যাপারটা হচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট Mehatab সিংকে দলে নেওয়ার জন্যে বিশাল পরিমাণে উঠে পড়ে লেগেছে। খবর সূত্রে জানা যাচ্ছে মলিনার থেকে একটা আপডেট পাওয়া গেছে, মলিনা কিন্তু বলেছে যে Mehatab সিংকে কিন্তু দলে নেওয়ার জন্যে, Mehatab সিংকে দলে নেওয়ার জন্যে কিন্তু এবং Mehatab সিংকে যে কোনো প্রকারে দলে নিয়ে আসার জন্য কিন্তু মলিনার একটা বার্তা আছে। তো দেখা যাক, মলিনার কথাতেই কিন্তু Mehatab সিংয়ের ওপর আরও জোরালো টার্গেট করতে চলেছে। তো যাই হোক, দেখা যাক জোরালো টার্গেটটা কতদিন ধরে রাখে। এবং মোহনবাগান শিবিরে তো আমার মনে হচ্ছে Mehatab সিংকে যত টাকাই transfer দিতে হোক না কেন মুম্বাই সিটি এফসিকে Mehatab সিংকে দলে নেওয়ার জন্যে, তত টাকাই কিন্তু দিতে রাজি হবে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো যাই হোক, Mehatab সিং দলে আসলে welcome জানালে তোমাদের ফার্স্ট আপডেট অবশ্যই পাবে। এবং Mehatab সিংয়ের মতো সাইনিং অবশ্যই দলে দরকার, কারণ তোমরা নিশ্চয়ই দেখছো শুভাশিস বোসের আবার কিন্তু চোট লেগেছে সেই কারণে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি, কথা বলবো, সেটা হচ্ছে ভারতীয় কোচ মানালো মার্কেস রোকা। তো ভারতীয় কোচ মানালো মার্কেস রোকাকে নিয়ে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে মানালো মার্কেস রোকার দিন কিন্তু শেষ হতে চলে এসেছে। মানে ব্যাপারটা হচ্ছে এই ধরনের কোচিং করলে, এই ধরনের বাজে পারফরমেন্স যদি ইন্ডিয়া টিমকে দেয় এবং কোন টিমে কোন টাইমে কোন প্লেয়ার নামাতে হয় সেসব দিক যদি না ঠিক থাকে, তাহলে কিন্তু ইন্ডিয়া টিমে কোনো রকমই মানালো মার্কেস রোকাকে দলে রাখবে না। কারণ ইন্ডিয়া টিমের এখনও পর্যন্ত কোনো রকমই একটা ভালো কোনো দিক দেখতে পাওয়া যাচ্ছে না। ইগোস টিমাচের আন্ডারে যে ভারতীয় দল খেলতো সে টিমও কিন্তু ভুলভাল বাজে পারফরমেন্স করতো এবং ঠিক মানালো মার্কাস রোকারও মানে তত্ত্বাবধানও ঠিক সেম একই কেসটাই হচ্ছে। তো সেক্ষেত্রে এরকমই যদি পারফরমেন্স করেই আসতে থাকে মানালো মার্কেস রোকা, তার কিন্তু দিন শেষের দিকেই চলে এসছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।